ছেলেদের এই পাঁচটি পাগলামো মেয়েরা খুব পছন্দ করে, কিন্তু মুখে বলে না। আজকের ভিডিওতে আমি যে পাঁচটি পাগলামোর ব্যাপারে বলবো, এগুলো আপনি যদি জেনে রাখেন এবং সুযোগ বুঝে এগুলো মেয়েদের সাথে ইউজ করার চেষ্টা করেন, তো এগুলো আপনার গার্লফ্রেন্ডের মন জয় করার ক্ষেত্রে যেমন কাজে আসবে, ঠিক তেমন কোনো মেয়েকে পটানোর ক্ষেত্রেও এগুলো সেম ভাবে কাজে আসবে। কারণ ছেলেদের এই পাগলামোগুলো প্রতিটি মেয়েই মনে মনে ভীষণ পছন্দ করে। তো সার্ফ এক্সেলের একটা বিজ্ঞাপন ছিল না, দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো, ঠিক তেমন পাগলামো থেকে যদি দারুণ কিছু হয় তো পাগলামোই ভালো। তো তাহলে আর দেরি কেন, চলুন পাগলামোগুলো শুরু করা যাক। I mean ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, সরি বলার ক্ষেত্রে পাগলামো। মেয়েরা ছেলেদের মুখে I love you শব্দটা শুনতে যত না ভালোবাসে, তার চেয়ে অনেক গুণ বেশি ভালোবাসে সরি শব্দটা শুনতে। কারণটা কি সেদিকে না যাই, ওইদিকে গেলে সারাদিনও কথা শেষ হবে না। তো যাই হোক, এই সরি বলার ক্ষেত্রে ছেলেদের দুইটি পাগলামো মেয়েরা বেশ পছন্দ করে, যেমন একশো বার সরি বলা বা একশোটা সরি মেসেজ করা, এবং কান ধরে সরি বলা বা কান ধরে ফটো তুলে সেটা সেন্ড করে দিয়ে সরি বলা। যখন কোনো ছেলে কোনো মেয়ের রাগ ভাঙানোর জন্য এই পাগলামোগুলো করে, তখন মেয়ে যতই রাগ হয়ে থাক না কেন, সে ছেলেটির এমন পাগলামো দেখে মনে মনে অনেক খুশি হয়, কারণ প্রতিটি মেয়েই ছেলেদের এমন টাইপের পাগলামোগুলো খুব পছন্দ করে। পাগলামো নাম্বার টু, জাস্ট এক নজর দেখার ক্ষেত্রে পাগলামো। যখন কোনো ছেলে কোনো মেয়েকে জাস্ট এক নজর দেখার জন্য বড় কোনো পাগলামো করে বা জাস্ট এক নজর দেখার জন্য বড় কোনো রিস্ক নিয়ে ফেলে, তখন মেয়েরা উপরে উপরে রাগ হলেও মনে মনে ছেলেদের এমন পাগলামোতে অনেক খুশি হয়। কারণ প্রতিটি মেয়েই চায় তাকে কেউ এতটা ভালোবাসুক যে তাকে এক নজর দেখার জন্য সে যেন ছটফট করে। তাই মেয়েকে জাস্ট এক নজর দেখার জন্য যত টাইপের পাগলামো বা বাচ্চামোগুলো করা যায় বা করা সম্ভব, সেগুলো সব নির্দ্বিধায় করতে পারেন। মেয়েরা এগুলো মনে মনে খুব পছন্দ করে। পাগলামো নাম্বার থ্রি, রাগ বা অভিমান করার ক্ষেত্রে পাগলামো। যখন কোনো ছেলে মেয়ের উপর কোনো কারণে রাগ বা অভিমান করলে মেয়েকে কষ্ট না দিয়ে বরং নীরবে নিজেকে কষ্ট দেওয়া টাইপের পাগলামোগুলো করে, তখন মেয়েরা এমন পাগলামোগুলো দেখে মনে মনে অনেক খুশি হয়। এখানে নিজেকে কষ্ট দেওয়া টাইপের পাগলামো বলতে বোঝানো হয়েছে মেয়ের উপর রাগ বা অভিমান করে ভাত না খাওয়া বা সারা রাত জেগে থাকা, অথবা যতক্ষণ পর্যন্ত মেয়েটি ভালোভাবে কথা না বলতেছে ততক্ষণ পর্যন্ত না খেয়ে থাকা বা ততক্ষণ পর্যন্ত জেগে থাকা। ছেলেদের এমন পাগলামোগুলো মেয়েরা অনেক পছন্দ করে। কারণ হলো মেয়েরা মনে করে এমন পাগলামোগুলো ভালোবাসার লক্ষণ, এবং এমন পাগলামোগুলো ছেলেরা তখনই করে যখন ছেলেটি মেয়েটিকে অনেক বেশি ভালোবাসে। আপনি চাইলে কিন্তু পেট পুড়ে খেয়েও এমন অ্যাক্টিং করতে পারেন। সরি, আমি কিছু বলিনি কিন্তু। পাগলামো নাম্বার ফোর, রোমান্টিকতার ক্ষেত্রে পাগলামো। আমি অনেক ছেলেকেই দেখি গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলা শেষে গার্লফ্রেন্ডের থেকে মিষ্টি করে একটা পাপ্পা নেয় বা গার্লফ্রেন্ডের মুখ থেকে মিষ্টি করে I love you শুনে তারপর ফোন কাটে।
মানে যতক্ষণ পর্যন্ত মেয়ে মিষ্টি করে একটা পাপ্পা দেয়নি বা মিষ্টি করে I love you বলেনি, ততক্ষণ কিছুতেই কল কাটবে না। পাগলামো বা বাচ্চামো চলতেই থাকবে। জাস্ট একটা পাপ্পার জন্য যদি পাঁচ দশ মিনিট কাহিনী করতে হয় তো ছেলে তাই করে। আমি প্রথমে ভেবেছিলাম ছেলেরা এমনটা করার সময় মেয়েরা যেহেতু বিরক্ত বিরক্ত একটা ভাব দেখায়, তাহলে মনে হয় মেয়েরা এটা পছন্দ করে না। পরে বেশ কয়েকটা মেয়ের থেকে জানতে পারলাম মেয়েরা ছেলেদের এমন টাইপের পাগলামো বা বাচ্চামোগুলো মনে মনে ভীষণ পছন্দ করে। মেয়েরা মনে করে এটা রোমান্টিকতা, কোনো ছেলে এমনটা করতেছে তার মানে সে ছেলেটি অনেক রোমান্টিক। পাগলামো নাম্বার ফাইভ, কাউকে ভালোবাসার ক্ষেত্রে পাগলামো। মেয়ে আপনার প্রপোজ রিজেক্ট করে দিয়েছে, আপনার সাথে রিলেশন করবে না এটা ক্লিয়ার জানিয়ে দিয়েছে, অথবা মেয়েটি জানিয়ে দিয়েছে যে সে অলরেডি কারোর সাথে রিলেশনে আছে। মূল কথা তার সাথে আপনার রিলেশন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা জানার পরেও আপনি যদি সেই মেয়েটিকে ভালোবেসে যান তাহলে এটাকে পাগলামো বলে না তো কি বলে? তবে মজার ব্যাপার হলো এমন পাগলামোগুলো যখন কোনো ছেলে কোনো মেয়ের জন্য করে তখন মেয়েরা মনে মনে খুব খুশি হয়, কারণ কোনো ছেলে একটা মেয়েকে স্বার্থহীনভাবে ভালোবেসে যাচ্ছে, মেয়েটিকে পাবে না জেনেও দূর থেকে নিজের মতো ভালোবেসে যাচ্ছে। এটা তো যে কোনো মেয়ের জন্য নিঃসন্দেহে অনেক ভালো লাগার একটা বিষয়, তাই না? তাই মেয়েরা ছেলেদের এমন পাগলামোতে উপরে উপরে যে আচরণই করুক না কেন মনে মনে অনেক খুশি হয়ে থাকে। তো ভিডিওটির এতদূর পর্যন্ত যেহেতু এসেছেন তার মানে আমি শিওর ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো যদি ভালোই লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কি প্রবলেম? আর লাইক যখন দিবেনই তাহলে একটা কমেন্ট করেও জানিয়ে দিন কোন পাগলামোটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। ভালো থাকুন সবাই, বাই বাই।